রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছে তারা অনেকেই হয়তো চিল্লাপাল্লা করতেছেন, অনেকে অনেক কথা বলতেছেন, কিন্তু ভাই ইউনূসের কাছাকাছি কেউ নন। সুতরাং এই সরকার আরও থাক, আরও সময় নিক এবং বাংলাদেশের একটা আমূল পরিবর্তন আসুক। আলহামদুলিল্লাহ ভাই, বোনের সমস্যার জন্য ঢাকায় আসা, বোন ঢাকাতে আটকা আছে চিকিৎসার জন্য, তো এই জন্যে আসছি। ফ্যামিলির সঙ্গে ঈদ করলাম, বোনের সঙ্গে ঈদ করলাম, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে ভাই। ও তা তো অবশ্যই, কারণ হচ্ছে বোনের চিকিৎসার জন্য আটকা আছে ঢাকাতে, আপনার হচ্ছে কিছু খুশি সংবাদও আছে, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বোনকে সময় দিলাম, এসে ভালো লাগলো ভাই। এটা এবার অনেক স্পেশাল ভাই। আমার স্থান হচ্ছে রাজশাহীতে, সেখানে তো কর্ম আছে, তো রাজশাহীতে তো ফিরতেই হচ্ছে। বোনকে রেখে আসলাম, ওরা হয়তো আরও কিছুদিন থাকবে, আমি এখন রাজশাহীতে ফিরে যাচ্ছি ভাই। বিশেষ করে আমি যতদূর টিভিতে দেখেছি, কারণ ঈদে এভাবে আসা হয় না স্টেশনে, তো যা দেখেছি আর এবারে যা দেখছি তাতে তো অনেক পার্থক্য, এবং এটা হচ্ছে দৃশ্যমান, আপনাকে বিশ্বাস করতেই হবে, আপনি মানেন বা না মানেন দৃশ্যমান বিষয় আপনাকে বিশ্বাস করতেই হবে। কারণ এবার যে ব্যবস্থাপনা, যে পরিচালনা যা হচ্ছে, আলহামদুলিল্লাহ বিগত সকল বছরের থেকে এবার আলহামদুলিল্লাহ সবাই খুশি। কারণ আমি একাই না, আমি তো দেখছি ফেসবুকে দেখছি বা টিভিতে টেলিভিশনে দেখছি, সকলের মন্তব্য একটাই যে আলহামদুলিল্লাহ এবারের ঈদ অনেক সুন্দর, অনেক খুশি এবং সবাই অনেক হ্যাপি যাত্রা করতে পেরে। ভাই দেখেন, বিশেষ করে যে গণ অভ্যুত্থানটা এবার হয়েছে, আলহামদুলিল্লাহ আমি গর্বিত যে আমি নিজেও এটাতে অংশীদার ছিলাম, অর্থাৎ আমি আন্দোলন আমি নিজেও সশরীরে ছিলাম। তো সেই দৃষ্টিকোণ থেকে আমাদের যে সরকার, আলহামদুলিল্লাহ তিনি তো অনেক জ্ঞানী মানুষ এবং হচ্ছেন বিশ্বনন্দিত একজন মানুষ, তো তার ব্যবস্থাপনায় যে দেশ পরিচালিত হচ্ছে এটা অন্য কোনো সরকারের দ্বারা সম্ভব কিনা এটা ভাই সন্দেহ আছে। সুতরাং এই সরকার আরও থাক, আরও সময় নিক এবং বাংলাদেশের একটা আমূল পরিবর্তন আসুক। বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছে তারা অনেকেই হয়তো চিল্লাপাল্লা করতেছেন, অনেকে অনেক কথা বলতেছেন, কিন্তু ভাই ইউনূসের কাছাকাছি কেউ নন। তো সুতরাং আমরা চাই যে দেশটা একটা স্টেবল অবস্থায় আসুক, সেখানে সবাই শান্তিতে থাকবে এবং রাজনীতিবিদ যারা আছেন তারা অবশ্যই নিজেদেরকে পরিবর্তন করে নিয়ে তারপরে যদি আবার রাজনীতিতে তারা ফিরেন, সরকারে ফিরেন, আলহামদুলিল্লাহ আমাদের কোনো আপত্তি নাই। তবে আমরা চাই এই সরকার অবশ্যই দেশকে গঠন করে দেন হচ্ছে তারপরে রাজনীতিবিদদের হাতে তুলে দিক। আর ভাই আপনাকে আরেকটা আপনার মাধ্যমে আমি সকলকে মেসেজ দিতে চাই যে আমরা তরুণ প্রজন্ম, এই জুলাই অভ্যুত্থানে আমরা আমাদের অনেক ভাই, ছাত্র ভাই মারা গেছে, এই শুধু ছাত্র না, বিভিন্ন দলের মানুষও মারা গেছে। তো ভাই আমরা চাই যে এই সময়টাতে এখন প্রবীণরা না, নবীনরা কিছু করুক। আমি বলছি না যে ছাত্র ভাইরাই সরকার চালাক, এমনটা বলছি না, তবে আমাদের আমার মনে হয় যে বিভিন্ন দলের অনেক প্রবীণ যারা নেতা নেতা আছেন, আমার মনে হয় তাদেরকে স্থান ছেড়ে দিয়ে নতুনদেরকে স্থান দেওয়াটা উত্তম। এতে করে নতুন নেতৃত্ব সামনে আসবে, নতুন নেতৃত্ব মানে হচ্ছে নতুন কিছু পাওয়া। তো আশা করি যারা রাজনীতিবিদ আছেন তারা অবশ্যই মানুষের স্বার্থে, দেশের স্বার্থে তাদের অবস্থানটাকে নতুনদের হাতে তুলে দিবেন, এই এই কামনা ভাই।